চাল উৎপাদনে ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে তৃতীয় হতে যাচ্ছে বাংলাদেশ। সম্প্রতি বছরগুলোতে চাল উৎপাদন বেড়েছে বাংলাদেশে। এই বছর প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়েছে কৃষকের মাঠে। তাই ধারণা করা হচ্ছে এই বছরও প্রচুর চাল উৎপাদন হতে পারে। ধারাবাহিকভাবে উৎপাদন বেড়ে যাওয়ায় চাল উৎপাদনে তৃতীয় বৃহত্তম দেশ হতে যাচ্ছে বাংলাদেশ। চলতি অর্থবছরের উৎপাদন 3 কোটি 60 লাখ টন ছাড়িয়ে যাবে। মার্কিন কৃষি বিভাগ বা ইউএসডিএ এই পূর্বাভাস দিয়েছে। চাল উৎপাদনে 3 নম্বর স্থানটি দখলে ছিল ইন্দোনেশিয়ার, আর প্রথম স্থানে চীন এবং দ্বিতীয় স্থানে ভারত। প্রথম ও দ্বিতীয় স্থানে চীন ভারত থাকলেও 3 নম্বর স্থানটিতে পরিবর্তন আসছে, এবার দখল করে নিতে যাচ্ছে বাংলাদেশ। চলতি অর্থবছরের আমন মৌসুমে রেকর্ড উৎপাদন হয়েছে। আবার গত আউশ মৌসুমেও চালের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ চলতি বড় মৌসুমে 4.5 লাখ টন বাড়তে পারে চালের উৎপাদন। তিন মৌসুমে উৎপাদন বৃদ্ধির সম্মিলিত ফলাফলই বাংলাদেশ শীর্ষ তিনে চলে আসার মূল কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বুধবার বৈশ্বিক কৃষি উৎপাদন পরিস্থিতির সর্বশেষ তথ্য নিয়ে প্রকাশিত এক প্রতিবেদনে চাল উৎপাদনে বাংলাদেশ তৃতীয় হবার এই পূর্বাভাস দিয়েছে ইউএসডিএ। প্রতিবেদনে বৈশ্বিক কৃষি উৎপাদন পরিস্থিতির সঙ্গে বাংলাদেশে বেশ কয়েকটি কৃষি পণ্যের উৎপাদনের তুলনা করা হয়। মার্কিন কৃষি বিভাগের প্রতিবেদনের মতে 19-20 অর্থ বছরে সারা বিশ্বে 50 কোটি 20 লাখ টন ছাড়াতে পারে চালের উৎপাদন, যা গত অর্থ বছরের চেয়ে প্রায় 2% বেশি। চীন সবচেয়ে বেশি চাল উৎপাদন করবে। দেশটি চলতি অর্থ বছরে 14 কোটি 90 লাখ টন চাল উৎপাদনের মাধ্যমে শীর্ষ অবস্থান ধরে রাখবে। চীনের পরেই আছে পার্শ্ববর্তী দেশ ভারত। দেশটির চাল উৎপাদন দাঁড়াবে 11 কোটি 80 লাখ টন। এরপরেই 3 কোটি 60 লাখ টন উৎপাদন নিয়ে তৃতীয় অবস্থানে উঠে আসবে বাংলাদেশ। আর দীর্ঘদিন ধরেই 3 নম্বর স্থানটি দখলে রাখা ইন্দোনেশিয়া এবার চতুর্থ অবস্থানে নেমে আসবে। দেশটিতে চালের উৎপাদন হবে 3 কোটি 49 লাখ টন।